হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কি খবর, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলো।
স্যার, আহ, এইবারের যে ক্যাডেট পরীক্ষা আমাদের হয়ে গেল, আহ, এই ক্যাডেট পরীক্ষায় স্টুডেন্টরা যখন বের হয়, বের হয়ে তারা একটা জিনিস বলল যে আহ, উচ্চারণ থেকে নাকি প্রশ্ন আসে। তো এই উচ্চারণটা সম্পর্কে স্যার আমাদের যদি আহ, একটু দিতেন তাহলে আহ, আমাদের যে স্টুডেন্টগুলো আছে সবার জন্য খুব উপকার হতো স্যার। যেমন উচ্চারণ আসে স্যার, যেমন অধ্য আহ, অধ্যাপক, তারপরে হচ্ছে দক্ষ, পক্ষ, ঠিক এ ধরনের স্যার।
গুড, খুব সুন্দর একটা প্রশ্ন করছো।
জি স্যার।
এটা আলোচনা অবশ্যই করতে হবে, কারণ আমি বিগত বছর আমার যে শিক্ষার্থীরা ছিল তারা প্রত্যেকেই বের হয়ে বলছে যে স্যার উচ্চারণ এবং বানান অসাধারণভাবে পাঁচটা পাঁচটা দশটা ছিল সবগুলোই ঠিক করে আসছি। তো এবারের যারা পরীক্ষার্থী তাদের জন্য আমরা এই প্ল্যাটফর্মটা নিয়ে এসেছি। সবাই এখান থেকে খুব সহজে তোমরা উচ্চারণ, বানান এবং অন্য সব বিষয় শিখতে পারবা। আজকে যেহেতু তুমি বললা যে উচ্চারণটা কিভাবে খুব সহজে লেখা যায়, আমরা সেটাই লিখব। তুমি বললা যে অধ্যাপক, এই যে তুমি অধ্যাপক বললা, এটাই কিন্তু তুমি ভুল উচ্চারণ করেছো। অধ্যাপক এই যে শব্দটা আছে এটা কিন্তু তুমি ভুল উচ্চারণ করেছো। এরপরে বললা দক্ষ, এটাও ভুল উচ্চারণ করেছো। আর এই ভুল উচ্চারণ করার কারণেই কিন্তু অনেকে উচ্চারণটা লিখে আসছে ভুল। তো দেখো, এই যে এটা কিন্তু অধ্যাপক হবে, কেন হবে আমি বলছি। আমরা আরেকটা এরকম লিখি, অন্যায়, এরপরে আমরা অত্যাচার, এইভাবে একই রকম আমরা লিখতে পারি। এখানে আমরা দক্ষ লিখছি, আমরা লিখতে পারি পক্ষ, একইভাবে বক্ষ, লক্ষ্য, এগুলো আমরা লিখতে পারি। তো দেখো আমরা ধীরে ধীরে আসি। এখানে আছে অধ্যাপক, দক্ষ। আমরা গত দিনের ক্লাসে আমরা বলছিলাম যে অ হচ্ছে বিবৃত ধ্বনি, এর আরেকটা উচ্চারণ আছে সেটাকে বলা হয় সংবৃত উচ্চারণ, অর্থাৎ ও এর মতো। সেটা এখন আমি তোমাকে ক্লিয়ার করব। দেখো অ, এখানে আছে অ, দয়ের সাথে আছে অ, তারপরে দেখো অ, অ, প এর সাথে আছে অ। এই যে অ যখন শব্দের শুরুতে বসে, যদি সেটা নাবোধক উচ্চারণ হয়, নাবোধক অর্থ প্রকাশ করে, তখন অ কিন্তু বিবৃত উচ্চারণ হয়, অর্থাৎ অ অ এর মতোই উচ্চারণ হয়। আর আমি যে শব্দগুলো লিখছি এগুলোতে কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে শব্দের আদিতে অর্থাৎ শুরুতে যদি অ থাকে এবং দ্বিতীয় বর্ণের সাথে যদি জফলা থাকে, ক্ষীয় থাকে, এরপরে ইকার থাকে, উকার থাকে, তাহলে অটা কিন্তু আর বিবৃত উচ্চারণ হয় না, অর্থাৎ অ এর মতো উচ্চারণ না হয়ে সংবৃত উচ্চারণ হয়, অর্থাৎ ও এর মতো উচ্চারণ হয়। তাহলে এই অটাকে উচ্চারণ করতে হবে ও। আমরা উচ্চারণ করব অধ্যাপক। কি উচ্চারণ করব? অধ্যাপক। এটাকে বলবো দক্ষ, এটাকে বলবো অন্যায়, এটাকে বলবো অত্যাচার, এটাকে বলবো পক্ষ। আর উচ্চারণ ঠিক আমরা যেভাবে করি ওইভাবেই লিখে দিতে হবে। এটার নামই হচ্ছে প্রমিত উচ্চারণ। দেখো এই যে অধ্যাপক বললাম, তাহলে উচ্চারণ লেখার ক্ষেত্রে এখানে লিখতে হবে ও, আর এই যে ধয় জফলা আছে, এখানে একটা নিয়ম আছে, তোমাকে বলে দেই। মহাপ্রাণ যে বর্ণগুলো, আমরা মহাপ্রাণ অল্পপ্রাণ নিয়ে আরেকটা ক্লাস করব, তার আগে শুনে নাও। মহাপ্রাণ যে বর্ণগুলো অর্থাৎ খ, থ, ঠ, ফ এই বর্ণগুলো এবং ঘ, ধ, ভ এই বর্ণগুলোর সাথে যদি জফলা থাকে তাহলে তার পূর্বের অল্পপ্রাণ বর্ণটা সহ উচ্চারণ হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অধ্যাপক, অর্থাৎ এখানে ধয়ের পূর্বের বর্ণ হচ্ছে দ, ও, তারপরে যা আছে তাই হবে অধ্যা, এখানে উচ্চারণ হচ্ছে পোক, তাহলে পয়কারে পো দাও। যেমন উচ্চারণ ঠিক তেমন ভাবে লিখতে হবে। এখানে পো উচ্চারণ হচ্ছে পয়কারে পো করে দিতে হবে। আর বদ্ধাক্ষর অর্থাৎ যেখানে কোনো আকার ইকার নাই, অর্থাৎ আটকে যায়, সেখানে হসন্ত দিতে হবে। তাহলে অধ্যাপকের সঠিক উচ্চারণ হচ্ছে অধ্যাপক। দেখো একইভাবে শব্দের শুরুতে যদি কোনো বর্ণের সাথে অ থাকে এবং দ্বিতীয় বর্ণ ক্ষীয় হয় তাহলে সেই বর্ণটাও ও হয়ে যায়। তাহলে এটাকে দক্ষ না বলে বলতে হবে দক্ষ। আমরা কি লিখবো? দয়কারে দো, ক হসন্ত, ক্ষয়কারে খ, দক্ষ। এটাকে অন্যায় না বলে বলতে হবে অন্যায়। দেখো অন্যায়, অন্তস্থয়ের নিচে হসন্ত দিতে হবে না। ঠিক একইভাবে এটা কি হবে বলো দেখি? ও তা চার, অত্যাচার। দক্ষ যেভাবে লিখলাম, তোমরা পক্ষ একইভাবে একইভাবে আমাকে কি করবা, কমেন্ট করে জানাবা। তবে এখন তোমাদের প্রশ্ন হচ্ছে তাহলে স্যার অ তো সব জায়গাতে ও হয়ে গেল, অ কখন অ হয় সেটা আমি এখন তোমাদের বলি। অ তখন অ হবে, প্রথমেই বললাম যখন না বোধক অ সামনে থাকবে। কোনো শব্দের অর্থ যদি না বোধক বোঝায়, অর্থাৎ অটা যদি না বোধক বোঝায় তাহলে সেটা অ ই উচ্চারণ হবে, বিবৃত উচ্চারণ হবে। যেমন আমরা লিখতে পারি যে অ কাল। দেখো এখানে কাল একটা শব্দ, এর পূর্বে অযুক্ত হয়ে অকাল, অর্থাৎ কাল নয় বোঝাচ্ছে, তাহলে অ মানে এখানে নয়। সুতরাং এইরকম না বোধক নেতিবাচক অর্থ প্রকাশ করলে অটা বিবৃত উচ্চারণ হবে, অকাল অকালই থেকে যাবে। ক্লিয়ার? যদি অ এর পর ইকার, ইকার কিংবা উকার অথবা দীর্ঘ ইকার কিংবা দীর্ঘ উকার না থাকে, তার মানে আকার, একার এবং অন্যান্য কার যদি থাকে তাহলে অ বিবৃত অর্থাৎ অ এর মতোই উচ্চারণ হবে। যেমন আমরা লিখতে পারি অনেক, এটাকে কিন্তু আমরা অনেক বলবো না, অর্থাৎ এটার উচ্চারণও আমরা ঠিক এইভাবেই লিখবো অ অনেক। এটার উচ্চারণ আমরা লিখবো অ কাল, এই যে এটার উচ্চারণ, হ্যাঁ।
তো এইভাবে দেখো বিবৃত আর সংবৃত উচ্চারণ এগুলো। এখন আমরা আরেক আর কিছু শব্দ লিখি, যেমন দেখো আমরা লিখি দেখা, তারপরে লিখি দেখি। এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে দেখা, একটা হচ্ছে দেখি। দেখো তোমরা, এটা হচ্ছে এ কারের উচ্চারণ। এ কার যদি শব্দের শুরুতে কোনো বর্ণের সাথে থাকে, এরপর দ্বিতীয় বর্ণে যদি ইকার বা উকার না থাকে একইভাবে, তাহলে এটা কিন্তু কি হবে? এটা তার আগে তোমরা বলো এ যে গত দিনের ক্লাসে আমরা কি শিখছি, এ কি সংবৃত নাকি বিবৃত? আমরা অবশ্যই জানি ই উ এ ও, অর্থাৎ এ ও কে আমরা অর্ধ সংবৃতের মধ্যে রাখছিলাম, তার মানে এ হচ্ছে সংবৃত ধ্বনি। এর আরেকটা রূপ আছে উচ্চারণের সময়, এটা অনেক সময় বিবৃত উচ্চারণ হয়। তো নিয়মটা হচ্ছে যদি শব্দের শুরুতে এ কার থাকে অথবা এ নিজেই থাকে, তারপর দ্বিতীয় বর্ণের সাথে ই কার বা উকার না থাকে, অন্য কোনো কার থাকে, তাহলে এটা বিবৃত উচ্চারণ হয়, অর্থাৎ এ এর মতো হয়। কেমন হয়? এই যে এ নামে একটা ধ্বনি আছে, এটার মতো হয়। তার মানে এখানে আছে দেখা কি বলবো নাকি দেখা বলবো, এটাকে দেখি বলবো নাকি দেখি বলবো? আমরা কিন্তু স্বাভাবিকভাবে ভালোই উচ্চারণ করি, এটাকে বলি দেখা। তাহলে এটার উচ্চারণ হবে দয় জফলা আকার ক্ষয় আকারে খা। আর এটার উচ্চারণ দেখো তো কি হবে, দেখি। এটা দেখো দ্বিতীয় বর্ণে ইকার আছে, তাহলে দেখি দেখি হবে। ক্লিয়ার? এই তো ঠিক একইভাবে আমরা যদি এ লিখি, কয় আকার লিখি, এটা কি একা নাকি একা বলো দেখি? এটা অবশ্যই হবে এ কয় আকারে কা। ক্লিয়ার? ঠিক একইভাবে এই জন্য আমরা এক বলি না, এটাকে বলি এক। ক্লিয়ার? তবে যদি এই এর পরে কি থাকে, ইকার বা দীর্ঘিকার থাকে, উকার বা দীর্ঘ উকার থাকে, তাহলে সেটা অবশ্যই এর মতোই উচ্চারণ হবে। যেমন দেখো আমরা একটা বর্ণ লিখলাম রেণু, এটা দেখো দ্বিতীয় বর্ণে উকার আছে, তার মানে উকার উকারে, সরি একার এর মতো উচ্চারণ হবে, তাহলে এটা উচ্চারণ হবে রেণু। এটা কিন্তু রেণু হবে না। ক্লিয়ার? এইরকম আরো অবশ্য অনেক অনেক উচ্চারণ আমাদের শিখতে হবে। ফলাগুলো থাকলে, মফলা থাকলে, মফলা থাকলে, নফলা থাকলে, রফলা থাকলে কিভাবে উচ্চারণ হয়, শব্দের শুরুতে থাকলে কেমন হয়, শেষে থাকলে কেমন হয় এবং মাঝে থাকলে কেমন হয়, এই নানা ক্লাস আমরা নিয়মিত চলে আসবো তোমাদের কাছে। আর এর জন্য তোমাদের কি করতে হবে, এই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।